মাসি, আমার সব পেন্সিল ভেঙে গেছে, আমাকে একটা ভালো কলম দিন না।
দাঁড়া, তোকে আমি একটা ভালো পেন্সিল দিচ্ছি। এই নে লাল পেন্সিল, সাবধানে ব্যবহার করিস, এটা একটু আলাদা। নিহাল পেন্সিলটি নিয়ে ঘরে চলে আসে এবং সে পেন্সিলটি নিয়ে ভাবতে শুরু করে সে কি লিখবে। তারপরই লেখে, আমার একটা চকলেট চাই। হুট করে টেবিলের মধ্যে একটা চকলেট চলে আসে।
আরে সত্যি, এটা তো জাদু।
সে পেন্সিলটি দিয়ে আবার লেখে, আগামীকাল স্কুল ছুটি হোক।
ওয়াও, আমি তো এবার নিজেই জাদুকর।
পরের দিন নিহাল স্কুলে যায় এবং সেই জাদুর পেন্সিল দিয়ে সে মজার ছলে লেখে, রাজু সব পড়া ভুলে যাক। এবং সত্যি সত্যি রাজু সব পড়া ভুলে যায় এবং সে কাঁদতে শুরু করে।
আমি কিছুই মনে করতে পারছি না।
নিহাল ফিসফিস করে বলতে শুরু করে,
আমি কি ভুল করলাম?
সে আবার খাতায় লেখে, লাল কলম, তুমি তোমার নিজের জাদু নিয়ে ফিরে যাও। কলমটি জ্বলে ওঠে এবং হাওয়ায় ভেসে মিশে যায়।